হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের নতুন একটা সার্কিটের সম্পর্কে জানাতে এলাম। এটা অডিও ল্যাবের নতুন সার্কিট X80। এটা হলো 8 ট্রানজিস্টরের একটা বোর্ড। এই বোর্ডটা সম্পর্কে আমি আপনাদের জানাবো, এটা সাউন্ডও একটু শোনাতে চেষ্টা করব। সাধারণত আমরা ছোট বোর্ডগুলোতে প্রোটেকশন সিস্টেম রাখি না, তারপরে দেখা যায় যে প্রোটেকশন থাকলেও ক্লিপ সিগন্যাল এলইডি থাকে না। তো এই বোর্ডটাতে আমি আমার পক্ষে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি সুবিধাগুলো রাখতে। তার মধ্যে যে বিষয়গুলো আমি মনে করে দিই আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন, তারপরও আমি একটু বলছি আর কি। প্রথমে বলি এই ফিউজ বক্সের কথা। দেখেন, এটা ফিউজ, এখানে এই যে যদি কখনো ভোল্টেজ শর্ট হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, তখন এই ফিউজটা কেটে আপনার এই সার্কিটটাকে রক্ষা করবে। স্পিকারও এটার জন্য রক্ষা পাবে। দুই পাশে দুইটা ফিউজ বক্স দেখতে পাচ্ছেন, এর মধ্যে ফিউজ লাগানো আছে। আর প্রোটেকশনের এখানে আছে হলো গিয়ে ডিসি প্রোটেকশন হবে, ডিলে প্রোটেকশন হবে। অর্থাৎ এটা অন করলে সাথে সাথেই অন হবে না, একটু সময় নেবে। সে সময়টা আমি আপনাদের দেখাই দিব। আর যদি কখনো আউটপুটে ডিসি ভোল্টেজ চলে আসে, স্পিকার লাইনে ডিসি ভোল্টেজ আসে, তাহলে রিলে কাট করবে এবং আপনার এই সার্কিটটিও ভালো থাকবে, স্পিকার ভালো থাকবে, কারণ স্পিকার ডিসি ভোল্টেজের জন্যই নষ্ট হয়। এরপরে এটাতে আছে জোবেল নেটওয়ার্ক। জোবেল নেটওয়ার্ক আপনারা অনেকেই এই সম্পর্কে জানেন, তারপরেও বলি, এটা স্পিকার থেকে একটা বিদ্যুৎ রিটার্ন আসে আমাদের অ্যাম্পলিফায়ারে। তো সেই বিদ্যুৎটাই জোবেল নেটওয়ার্কের মাধ্যমে গ্রাউন্ডের সঙ্গে অ্যাডজাস্ট হয়। তো এটা খুব জরুরি। আর এটাতে আপনি ভোল্টেজ দিতে পারবেন 50 ভোল্ট এসি। 50 ভোল্ট এসি দিলে এটার মানে সঠিক হবে। এর থেকে কম দিতেও পারবেন, সমস্যা নাই। 24 ভোল্ট দিলেও এটা চলবে। আমি এটা আপনাদের 32 0 32 দিয়ে, মানে 32 0 32 একটা ট্রান্সফরমার দিয়ে আমি এটা অপারেট করতেছি। এই যে আমার এখানে এটা রেডি করা আছে। তো এই হলো এটার সুবিধা অসুবিধা। আর এখানে আপনারা চারটে এলইডি দেখতে পাচ্ছেন। এটা হলো গিয়ে অ্যাক্টিভ, মানে রিলে যখন অন থাকবে তখন এই বাতিটা জ্বলবে, এবং আমি যখন পাওয়ার দিব তখন এই বাতিটা জ্বলবে। এরপরে এটা হলো গিয়ে ক্লিপ, অর্থাৎ যখন আপনার এটা সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে আউটপুট, ডিস্টরশন আসার সম্ভাবনা থাকবে, সেই মুহূর্তে এই বাতিটা জ্বলবে। আর সিগন্যালে জ্বলবে এটা। আপনারা চাইলে এখানে রাখতে পারেন, আবার এটা খুলে আপনার ক্যাবিনেটের সামনেও লাগাতে পারেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে কানেক্টর সিস্টেম করে দিয়েছি। এই পাশে এই যে এটা ভোল্টেজ কানেক্টর, এটা স্পিকারের কানেক্টর, এটা গ্রাউন্ড কানেক্টর এবং এই পাশে একটা ভোল্টেজ কানেক্টর। অর্থাৎ ভোল্টেজের জন্য এবং স্পিকারের জন্য আমরা এই লাক্স পিনগুলো বসাই দিছি। আর এখানে 12 ভোল্ট এসি দিতে হবে, অর্থাৎ দুই তারের 12 0 12। অনেকে করে কি এখানে চায়না ট্রান্সফরমার ব্যবহার করে এবং 12 0 12-র পরিবর্তে মাঝখানের তারটা বাদ দিয়ে দেয়, তাহলে ওটা হয়ে যায় 24 0, সেটা দেয়। এটা দিবেন না, তাহলে এখানে পার্টসগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এখানে দেবেন 12 0। যদি কেউ চায়না ট্রান্সফরমার ব্যবহার করেন সেক্ষেত্রে মাঝখানের তার এবং যে কোনো এক পাশের একটা তার নিয়ে এখানে দিলে এই রিলেটা কাজ করবে। আর এখানে ইনপুটের জন্য আমরা একটা কানেক্টর দিয়েছি। তো এটা গেল এই সম্পর্কে বর্ণনা। এবার এটা সাউন্ড আমরা শুনি প্র্যাকটিক্যালি কী অবস্থা। এই যে আমি একটা ইনপুট ব্যবহার করছি এখানে, আর ইনপুটটা আমি নিচে ঝালাই করে দিছি, আমার কাছে এটার ইয়ে নাই, তার নাই, সকেট সহজে তার সেটা নাই এই জন্যে। আর এখানে আমার 12 ভোল্ট এসি না থাকায় আমি এখানে 12 ভোল্ট ডিসি ঢুকাইছি সরাসরি এই ক্যাপাসিটরের প্লাস মাইনাসে। 12 ভোল্ট না, এখানে আমি ঢুকাইছি 15 ভোল্ট, কারণ 12 ভোল্ট এসি ফিল্টার করলে প্রায় 17 ভোল্ট হয়, তো আমি এখানে 15 ভোল্ট ঢুকাইছি। তো আমরা এখন এই সুইচটা অন করব, এনসিএস এর একটা সাউন্ড দিয়ে আমরা টেস্ট করব। দেখি সুইচ অন করি কি হয়। হ্যাঁ, পাওয়ার এসছে, রিলে কিন্তু এখন অন হয়নি, বেশ কিছুটা সময় নিচ্ছে। হ্যাঁ, এবার রিলে অন হয়েছে। এইবার আমরা এই গানটা প্লে করি। এই দেখেন আমি এখান দিয়ে সাউন্ড কন্ট্রোল করতেছি, সিগন্যাল বাতিটাও জ্বলতে শুরু করছে। একটা কথা বলে রাখি, আমি একটা কনসোল দিয়ে এটা টেস্ট করছি, কিন্তু কনসোলে সবই ফ্ল্যাট মোডে আছে, অর্থাৎ আমি এটার বেস, টোন, মিড একেবারেই স্বাভাবিক অবস্থায় রাখছি, কোনোটা বাড়ানো বা কমানো নাই। আমরা ওইখানে যাচ্ছি আস্তে আস্তে, ওখানে আমরা এটা চেষ্টা করবো একটু বাড়াই কমাই দেখতে কি অবস্থা হয়।
এই দেখেন আপনারা
I said I'm moving too far. Looking at a shooting star. Got more than a couple of people going mad. I swear they're rooting hard.
দেখতে পাচ্ছেন আমি এখানে সামান্য একটু দিয়েছি, বেস টোন মিডই সমান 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 দিয়েছি। এখানে আমি দেখেন কিভাবে ইকুয়ালাইজারটা সেট করছি। সিগন্যালের বাতিটার দিকে দেখতে পারেন। যারা লাউড সাউন্ড পছন্দ করেন বা নিজের জন্য সাউন্ড সিস্টেম বানাতে চান তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। আশা করি সার্কিটের সাউন্ড কোয়ালিটি আপনাদের ভালো লাগবে এবং কোনো ধরনের কোনো নয়েজ নেই। আমি এই যে ইনপুটটা খুলে দিচ্ছি এখন, এটা কিন্তু সাউন্ড বাড়ানো অবস্থায় আছে। দেখেন ইনপুট খুলে দিয়েছি, কিন্তু এই দেখেন মানে এখানে আমার টাচ লাগতেছে, ইনপুটে টাচ লাগতেছে, এই জন্যে। আশা করি আপনাদের ভালো লাগবে এটা। ধন্যবাদ সবাইকে।